মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় সোশ্যাল মিডিয়ার দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারতেছেন এলাহাবাদ মাদ্রাসাতুল মদিনার ছাত্ররা খুবই চমৎকারভাবে খাবার খাচ্ছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন তারা দস্তরখানার মধ্যে খাবার খাইতেছে। এটা দস্তরখানা হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে মুবারাকা। আপনারা দেখতে পারতেছেন ছাত্ররা বাম পা বিছিয়ে ডান পা দাঁড় করে খানা খাচ্ছে। এটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে মুবারাকা। আপনারা দেখতে পারতেছেন যে সবাই একই জায়গার মধ্যে বসে খুবই চমৎকারভাবে খাবার খাচ্ছে। এটাও কি এক মজলিসের মধ্যে খাবার খাওয়া বা সবাই একসাথে খাবার খাওয়া, কেউ এদিক সেদিক না হয়ে এইভাবে একসাথে খাবার খাওয়া একটা পরিবেশের মধ্যে, এটাও কি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় একটি সুন্নাতে মুবারাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাত্ররা খাবার খাচ্ছে। তো সবাই দোয়া করবেন যেই ব্যক্তি আমাদের ছাত্রদের জন্য এই খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তাআলা যেন ওনাকে ক্ষমা করে দেন। যেই উদ্দেশ্য দিয়েছেন, যার জন্য ইসালে সওয়াবের নিয়তে দিয়েছেন, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতি হিসাবে কবুল করেন, আমিন। আর যার জন্য দেওয়া হয়েছে উনি কিছুদিন আগে ইন্তেকাল করেছিলেন। তো আল্লাহ তাআলা যেন এই ছাত্রদেরকে এই খাবার দেওয়ার উসিলায় ওনাকে যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, আমরা দোয়া করি। আপনারাও সবাই ওনার জন্য দোয়া করবেন ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল।